আচ্ছা, আমার অনেক কাজ আছে, আমি অনু যাই।
ও তো তোরা কি এর হগলে তো নাস্তা শেষ হইল, দুপুরে রান্না কি অনেক শুরু করে দিবা? তোমরাও করে এমন সুন্দর মানুষটারে কই একটু আরামে রাখবা তা না, আরে কুটুম বাড়ি আইয়া মানুষ তো ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়া বয়ে বয়ে খায়, আর আমাকে সালমা বিবির কো বলে।
আম্মা, এখানে আসার পর তো আপনার হাসি ছাড়া আর কোনো কিছু শোনা যাচ্ছে না।
হ্যাঁ মর্জিনার মা, পানের বাটা দাও দিকে। বিটি কইও, হের লগে আমার একটু জরুরি কথা আছে।
বিথি আপা তো জ্ঞানের ঘরে, ও মানে লাইব্রেরিতে গিয়েছে।
ও মায়া মায়া গো, আমি তো জানতাম যে তুই একটা চলন্ত লাইব্রেরি। হ্যাঁ তোর লগে যোগ দিছে নাকি? হুম, বালা বালা বালা। তোরা যখন বিয়া শাদিত মন নাই, একটা কিছু লইয়া তো থাউন লাগবো। এই যে অনিমা, তোমরা জানা শোনা মতে ভালো পাত্র ছাত্র আছে, তোমরা এটা দেখতে শোনা তার আর একটা ব্যবস্থা করে দাও না কে রে।
আফা, বিতির কাছে আমনের কি কাজ?
সেইটা বিতির লগে হইব, তোমার হইনা কাম নাই। হ্যালো, তুমি যে একটা ফোন দেছা আর দেখিস আমার কথা ক, হে যেন থাকে সুইটা আয় পড়ব।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না হলে আজকে নৌকা চড়া হতো না।
তোর নৌকা চড়তে ইচ্ছে করছে আমাকে বললেই হতো।
মনে হয় আমি বললেই সব আবদার পূরণ করিস মেজো আপা। কিয়া নামে যে এই বাড়িতে একটা মেয়ে আছে সেটা কেউ মনে রাখে?
হ্যালো,
কার ফোন?
আলো, এখানে নেটওয়ার্ক নেই, কেটে গেল।
মা, কল তো যাচ্ছে না মনে হয়।
ঠিক আছে, অসুবিধা নাই, আমরা তো আছি। সালমা, ততক্ষণে বাড়িটা আমগর একটু ঘুরাই ঘুরাই দেখাও। তাছাড়া তুমি এই শরণার্থী আশ্রমটা আমার দেহনের জবর শখ। লও যাই, চলো। আরে চলো চলো। এই বিতি ফোন করলে আমার জানাই যে। হ্যাঁ চলো যাই, চলো চলো।
কি সাংঘাতিক ব্যাপার, আমাকে এখানে একা পেলে সবাই চারদিকে চলে যাচ্ছে।
এসে গেল আর একটা চিড়িয়া, এবার বাড়িটাকে চিড়িয়াখানা বানিয়ে ফেলবে।
তাই না? তো আগে কি বাড়িটা চিড়িয়াখানা ছিল না?
হ্যাঁ ছিল তো, আর তখন ছিল একটা গাধা, আর সে গাধাটা হলে তুমি।
আবার কি হলো? একটু আগেই আমার সঙ্গে হেসে হেসে কথা বলছিল। চিড়িয়াখানা আজব চিড়িয়া।
এই কথা তো পরেও বলা যাবে, এখন একটু শান্তি মতো নদীটা দেখ।
কেয়া, একটা গান ধরো না।
এখানে ভালো গায়িকা থাকতে আমি কেন গাইবো? মেজপা ধর না একটা গান।
প্রশ্নই আসে না, আমার বাড়ি যেতে হবে। মাঝি ভাই, নৌকা ঘোরান।
আফা একটু গাইলি পরে ক্ষতি নেই, গানটা গেয়ে ভালা।
আপনার সাহস তো কম না, কোনো গান হবে না।
আচ্ছা ঠিক আছে, তুই না গাইলে আমরা সবাই মিলে গাইবো, নাকি বলিস কি? হ্যাঁ ধর।
আকাশ
আকাশ ভরা সূর্য তারা বিশ্ব প্রাণ তাহারি মাঝখানে
বিশ্ব ভরা পেয়েছি।
দয়া করে তোমরা থামো তো।
তাহলে তুই গা, এই গানটা না তোর প্রিয়?
অসীম কালের যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নাড়িতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। আমার গান আকাশ ভরা।
ফরহাদ ভাই, আপনি কেন হাততালি দিচ্ছেন না?
আমার কাছে মনে হচ্ছে হাতে তালি দেয়া কম হয়ে যায় প্রশংসার জন্য।
আমি কারো প্রশংসা পাওয়ার জন্য গানটি করিনি, সবার অনুরোধে করেছি। আমরা কি এখন যেতে পারি?
আরে বাইসান রে, মানুষের ভাগ্যটাই এমন। কেটাই জানতো যে এমন একটা আলিশান বাড়িতে থাউনের ভাগ্য হইব তোমরা। আর রুমগুলো কি বাবা রে, কত বড় বড়। ড্রয়িং রুমটা তো মনে হয় করে আকাশ ছুঁয়ে আলছে। তো সালমা বিবি, এই প্রাসাদের ভিতরে থাইকা যে তোমার অভ্যাস হয়ে যাইব গা, একটা চিন্তার বিষয় হয়ে গেল গা। এরপরে যদি এই বাড়ি সাইডা বাড়াবাড়ি থাউন লাগে, হেনে যাতাযাতি কইরা কেমনে থাকবানে?
খবরদার আফা, মুখের মধ্যে তালা দেয়াম। আর একবার যদি মানে আমার টাকা নিয়ে কোনো কথা কইছেন, আপনি উদ্দেশ্য ছাড়াই নাইছেন আমি মনে করি। আপনি কি আমার বোকা মনে করছেন? হ্যাঁ, আইছেন কারে আবার জানি এই বাড়ি থেকে বাইর করে দিতে পারেন এই কামে?
উমায়া মায়া, এটা কি কো সালমা বিবি? আমি কি তুমি গোটে হেই বাড়িতে বাইর করে দিছি? হ্যাঁ, তোমরা হেই বাড়িতে বাইরে হয়ে যাবা, সেই কষ্ট চোখের সামনে দেখে মাইনা নিতাম না, দেখে আমি যেন যাই নাই, আমি যেন আসলামই না।
থাক থাক কাফা, অনেক হইছে, আপনার আর কোনো কথা কন লাগবো না। আপনি যে কোনো উদ্দেশ্য ছাড়া আইন না, এটা আমি খুব ভালো করে জানি। আর বিথির লগে আপনার কি কাম? হ্যাঁ।
বিতির লগে আর কি কাম আর উদ্দেশ্য? আমি একটা কান কথা শুনলাম, তুমি বলে এই বাইত কামের ভিডিও হয়ে রইছ। এই নিদারুণ দৃশ্যটা নিজের চোখে দেহনের লোকটা সামলাইতারলাম না। মেজাজটা জবর খারাপ হইতাছে না গো সালমা বিবি? আমারও করে মাইরা আলতে ইচ্ছা করতেছে, ঠিক না? আফসোস, তোমার ইচ্ছা করলে তুমি অনেকটা পারতা না। আমার মাইয়ার জামাই সরকারি অফিসার, তাছাড়া মনে করো যে অহন যদি শরীরে হাত দেও থানা পুলিশ কোমরও দড়ি।
তা রানু গেছে নি তাগরটার লগে? রানু কই? হ্যাঁ তো দেখতাছি না।
রানু ঘুমাইছে, আনু দেখা করা যাবে না।
ও তো দূরে আইসি দৌড়াইয়া, আর রানুরে দেখতাম না। এইটা একটা কথা হইলো, রানুরে তো দেহনি লাগবো। কই হ্যাঁ রানু?
ফোনে পেয়েছে মেজো আপাকে, রিং হচ্ছে।
দেইসা।
আমি নিজেই নামতে পারবো।
হ্যালো
আরে আস্তে, পড়ে যাবেন তো। ফোনটা রেখে তারপর নামুন।
বললাম তো আমি নিজেই নামতে পারবো।
এবিতি, এটা ফরহাদের আওয়াজ না?
দেখি কে তোকে একা নামতে বলেছে? ব্যথা পেয়েছিস?
আপনি আমাকে ধরলেন না কেন?
এই না তুই বললি একাই নামতে পারবি।
তাই বলে একজন মানুষ পড়ে যেতে নিলে তাকে ধরবে না?
আচ্ছা, ধরার সুযোগটা তো থাকতে হবে।
হ, তুই কত কষ্ট কে রে?
বাবা, আপনি এটা কি কইন? আপনার মাথাটা থেকে ঠিক আছে? ফরহাদার ভিতরে এক লগে থাকবো কে রে?
বসতে কো, কথাটি শুনতে দাও।
তোর ফোন কই মেজপা?
তাই তো, ফোন পানিতে ডুবে গেল নাকি?
এই যে ফোন। আর আমাকে নতুন করে দোষ দেওয়ার আগে আমাকে একটু বলতে দিন। আপনি যখন পড়ে যাচ্ছিলেন তখন ছিটকে ফোনটা ওদিকে চলে গিয়েছিল, আমি নিয়ে এলাম।
হ্যালো আলো, আমরা এক্ষুনি বাসা আসছি। এখন বাসা চলো।
আমার গাড়িতে চলুন আপনারা।
এ সালমা, ও তো সকালবেলা এই বিথি ফরহাদ তারা এনো কে রে? আমি তো দুজনের গলা শুনলাম। সার্কাস তো দেখি বালাই জমাইছো। হুম, এক করে এক চাক্কাটা দুই পাখি, প্রাসাদটাও পাইলা লগে ফরহাদরও পাইলা, বোনাস।
14 গোষ্ঠীকে দাওয়াত দিয়েছে তাহলে। তা এখন থেকে কি আপনিও এ বাড়িতেই থাকবেন নাকি? বাড়িটাকে তো দেখছি একটা লঙ্গরখানা বানিয়ে ফেলেছে। এ কি ফরহাদ, দুজনে মিলে কোথায় গিয়েছিলে?
কই আর গেছিন, দুজন মিলা ফেক মাহামাহি করতে গেছিন।
কি আজে বাজে কথা বলছেন আপনি?
না যায় না কোনো কথা কইন না আফা, মুখটার মধ্যে একটু তালা দেন।
আমাদেরকে তো কখনো নিলে না নৌকা ভ্রমণে, আর বিথিকে পেয়ে তোমার নৌকা ভ্রমণের ইচ্ছে হলো?
হ্যাঁ, তোমাদের কখনো নেইনি, নেবার কোনো সম্ভাবনাও নেই।
এতদিনে বাইরে এসব করেছো, এ বাড়িতে না এসব চলবে না।
আমাকে বলতে হবে এ বাড়িতে কি সব চলবে না।
বোঝে না যেন পুলিশ মাস্টার কোথাকার।
অন্তরা, আমার বাবাকে নিয়ে আর একটা বাজে কথা বললে তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি।